তো গাইস, আপনারা দেখতেছেন যে রাস্তার অবস্থা এতটাই বাজে যা আমরা নিজেরাও কল্পনা করি নাই। আসলে এখনও এই রাস্তা মানুষ যাতায়াতের জন্য এখনও ঠিক করা হয় নাই। আসলে যারা আপনারা কুমারখালী থেকে পাবনাতে আসতে চান, হয়তো অল্প সময়ে আসবেন, তো আপনাদেরকে অনেক কষ্ট করতে হবে। আপনারা যা রাস্তার ভিডিও দেখেই বুঝতে পারতেছেন যে এখনও রাস্তাতে কোনো অটো, ভ্যান বা কোনো মানুষ বহন গাড়ি চলাচল করে না, শুধু হোন্ডা এবং মানুষ হেঁটে আসতেছে। তো আপনাদেরকে হেঁটে পাবনাতে আসতে হলে প্রায় 5-6 কিলো একটি চর হেঁটে পাবনাতে আসতে হবে। তো আমি সবাইকে একটা কথাই বলতে চাই, যারা আপনারা পাবনাতে আসতে চান তারা অবশ্যই আপনারা ঘাট দিয়ে না আসাই ভালো। আপনাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, প্রায় 5-6 কিলোমিটার চর হেঁটে আসতে হবে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্তেছেন যে বাইক নিয়ে আসতে কতটা খানিক কষ্ট হচ্ছে, যা আপনারা আমার বন্ধু সাইমের মুখ থেকেই শুনেন।
জীবনটা শেষ, শেষ, জীবনটা শেষ ভাই।
খুব কষ্ট হয়েছে নাকি?
কেউকিরাডাঙ্গের চাইতে ভয়ঙ্কর ভাই।
তো আপনারা দেখতেছেন যে মারুফ একটা বড় পাহাড় পেয়ে গাড়িটা নিয়ে আমাদের দিকে আসতেছে।
সামনে একটা রাস্তা, হয়তো 1 কিলো হবে। এই রাস্তাতে এত পরিমাণ ধুলা যা বলার মতন না, প্রচণ্ড পরিমাণ ধুলা। আপনারা সবাই হয়তো দেখেই বুঝতে পারতেছেন যে এই রাস্তাতে কি পরিমাণ ধুলা আছে। তো আমরা আর 1 কিলো গেলে এই ধুলাটার রাস্তা পার করলেই আমরা পাবনার ভিতরে ঢুকব। তো আমরা দীর্ঘ 10 কিলো একটা চর, বালুর চর পের হয়ে এখন আমরা ফাইনালি একটা ভালো রাস্তা, এই পাকা রাস্তা, ছোট একটা বাজার, হয়তো আমি বাজারটার নাম জানি না কি, তবে এই বাজারটার নাম শিলাইদা ঘাট, চরসাদিপুর, কুমারখালী, কুষ্টিয়া। অর্থাৎ এখনও আমরা কুমারখালীর ভিতরে আছি। দোস্ত, এই যে আমরা 10 কিলো মতন একটা পথ পের হয়ে আসলাম, ধুলা কেমন ছিল?
এই রাস্তাতে যে পরিমাণে ধুলা ছিল, হ্যাঁ, মানে তাতে আমাদের গাড়ির অবস্থা তো খারাপই হয়ে গেছে, আর আমাদের অবস্থা তো দেখতে পাচ্ছেন কি অবস্থা। মানে ঝাড়া দিলে পরেও মানে যে নিম্ন 100 গ্রাম ধুলা বাড়াবে এরকম।
এই যে আমার দোস্ত ধুলা পার হয়ে গাড়ি মুছতেছে, দেখেন। এখনো আমরা কুমারখালীর ভিতরে আছি। এটা হয়তো কুমারখালী থানার একটা ইউনিয়ন, চরসাদিপুর।